স্বপ্নে সাপে তাড়া করতে দেখলে কি হয়, সাপ মারতে দেখলে কি হয়, সাপে কামড় দিতে দেখলে কি হয়, সাপ স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ একটি বিষয়। আসলে স্বপ্ন তো প্রত্যেক মানুষই দেখে, আর আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি স্বপ্নগুলো হয় অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন। কেননা আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে দুই ধরনের বার্তা দিয়ে থাকেন, হতে পারে কোনো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যদি স্বপ্নে সাপ দেখান, এর ব্যাখ্যাগুলো আপনার জীবনে অবশ্যই ঘটবে, অবশ্যই ভালো অথবা খারাপ কিছু আসতে চলেছে। তো এই স্বপ্নে সাপ দেখা, সাপ মারতে দেখা, সাপ ধরতে দেখা অথবা সাপে তাড়া করতে দেখার বিস্তারিত ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয়াদি শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে সাপে তাড়া করতে দেখলে কি হয়, সাপ মারতে দেখলে কি হয়, সাপে কামড় দিতে দেখলে কি হয়, সাপ স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, স্বপ্নে সাপ দেখা। তো এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে সাধারণ অবস্থায় সাপ দেখার ব্যাখ্যা হলো এটা আপনার কোনো শত্রুতার আলামত, আপনার কোনো শত্রু রয়েছে, এ ব্যাপারে আপনাকে সতর্কবার্তা দেওয়া হচ্ছে। এখন স্বপ্নে সাপে কামড় দিতে দেখা, সাপে তাড়া করতে দেখা, এ সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যাগুলো খেয়াল করে বুঝতে হবে। দেখুন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার ঘরেই সাপ আছে, ঘরের ভিতরে সাপ দেখলে বুঝতে হবে আপনার ঘরের কোনো লোক আপনার শত্রু। আপনার ঘরের আপনার কোনো আত্মীয় স্বজন যারা ঘরে বসবাস করে, আপনার সন্তান হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, আপনার স্বামী হতে পারে, ওর কথা আপনার ঘরে যারা আছে তাদের কেউ আপনার শত্রু রয়েছে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি জঙ্গলে সাপ দেখে, জঙ্গলের ভিতরে সে সাপ দেখলো, বুঝতে হবে তার শত্রু কেউ আছে, কিন্তু তার অপরিচিত, তাকে সে চিনে না, কিন্তু সে তার ব্যাপারে শত্রুতা লালন করে, এটা ওই ব্যক্তি জানে না। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি সাপের সাথে লড়াই করতে দেখে, সাপের সাথে মারামারি করতে দেখে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে ঝগড়া বিবাদে লিপ্ত হবে, কোনো না কোনো কারোর সাথে শত্রুতা, ঝগড়া বিবাদ, ঝগড়াঝাটি হতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সাপের সাথে লড়াই করার পরে সে পরাজিত হয়ে গিয়েছে, সাপ তাকে হারিয়ে দিয়েছে, এই মর্মে কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে সে শত্রুর নিকট বাস্তবেও পরাজিত হবে। মামলা মোকদ্দমায় হোক অথবা যে কোনোভাবে শত্রুর কাছে সে পরাজয় বরণ করবে, শত্রু বিজয় অর্জন করে ফেলবে। আর যদি দেখে যে স্বপ্নে সাপের উপর সে বিজয়ী হয়ে গিয়েছে, বা সাপের সাপকে সে ধরাশায়ী করে দিয়েছে, হারিয়ে দিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে শত্রুর উপর সে বিজয় লাভ করবে, শত্রুকে হারিয়ে দিবে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি সাপে কামড় দিতে দেখে, সাপে দংশন করেছে তাকে, বুঝতে হবে যে সে শত্রুর মাধ্যমে কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হবে, অনেক ক্ষতির মধ্যে পড়তে পারে, শত্রু তার মহা কোনো ক্ষতি করে ফেলতে পারে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ সাপ মারতে দেখে, সাপকে মেরে ফেলেছে এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে সে শত্রুর উপর বিজয় লাভ করবে এবং শত্রু তার তো কোনো ক্ষতি করতেই পারবে না, বরং সে কোনো শত্রুর ক্ষতি করে দিতে পারে। এটির ক্ষেত্রে আপনার সাবধান থাকা উচিত যে আপনি শত্রুকে যেন বেইনসাফিভাবে তার উপর জুলুম যেন না করে ফেলেন, সতর্ক হতে হবে। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ সাপের গোশত খেতে দেখে, সাপ মেরে তারপরে সে সাপের গোশত খাচ্ছে, বুঝতে বুঝতে হবে যে আপনি শত্রুর উপর বিজয় তো লাভ করবেনই, সাথে সাথে আপনি শত্রুর অর্থ সম্পদও দখল করে নেবেন। এটি আপনার জন্য একদিক থেকে সতর্কবার্তা যে শত্রুর উপর হয়তো আপনি জুলুম করবেন, তার তার সম্পদ নষ্ট করতে পারেন এবং কোনো হারাম ভক্ষণের ইঙ্গিত বহন করে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মরা সাপ দেখে, মৃত সাপ স্বপ্নে দেখলো, বুঝতে হবে যে আপনাকে আল্লাহ তাআলা সকল প্রকার বিপদ আপদ দূর করে দিবেন, বিপদ আপদ থেকে হেফাজত করবেন। আর দুঃখ কষ্ট বিপদ আপদ বর্তমানে যা রয়েছে শীঘ্রই তা আল্লাহ তাআলা দূর করে দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার সাপ তার সব কথা শুনছে, সাপকে সে যেটা করতে বলছে সেটা করছে, সাপ তার হাতে এসে বসছে, তার কাঁধে এসে বসছে, তাকে কোনো ক্ষতি করছে না, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা তার সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। এটি ইজ্জত সম্মান লাভের আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে সাপ, সে নিজে সাপকে তাড়া করেছে, এটা সাপ তাকে তাড়া করেনি বরং সে সাপকে তাড়া করেছে, সে সাপকে দৌড়ানি দিয়েছে, সাপ তাকে দৌড়াচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে তার শত্রু দুর্বল হয়ে যাবে। যার সাথে শত্রুতা আছে, মামলা মোকদ্দমা আছে, সে হয়তো দুর্বল হয়ে যাবে, আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আর স্বপ্নে সবুজ রঙের সাপ দেখা কিন্তু আপনার শত্রু কেউ আছে কিন্তু সে ভালো মানুষ, অর্থাৎ কোনো ভালো মানুষ আপনার সাথে শত্রুতা রাখে, এটি আপনার জন্য এক ধরনের বার্তা যে আপনার শত্রু, ভালো মানুষের সাথে আপনার শত্রুতা রাখা উচিত নয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি কালো সাপ দেখে তাহলে বুঝতে হবে আপনার শত্রু কোনো খারাপ ধরনের অথবা শক্তিশালী অথবা বিশেষভাবে সৈনিক, পুলিশ অথবা সরকারি কোনো বাহিনীর অন্তর্ভুক্ত হতে পারে, সে আপনার শত্রু, আপনার সাথে সে শত্রুতা লালন করে থাকে। আর স্বপ্নে যদি হলুদ রঙের সাপ দেখে তাহলে বুঝতে হবে এটি তার অসুস্থ হওয়ার আলামত। যে স্বপ্নটি দেখেছে সে শীঘ্রই কোনো অসুস্থতার মধ্যে পড়ে যেতে পারে। আর লাল রঙের সাপ দেখলে বুঝতে হবে যে তার শত্রু এটি সমাজে জনপ্রিয় কোনো ব্যক্তি, জনপ্রিয় ব্যক্তি তার সাথে শত্রুতা লালন করে। আর স্বপ্নে যদি সাপের অনেক পা দেখে, সাপের অনেকগুলো পা আছে, সাপ অনেক বড়, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে শত্রু আপনার ব্যাপারে খুব শক্তিশালী এবং আপনার শত্রুর অনেক সন্তান রয়েছে।
অথবা আপনার শত্রু অনেক সন্তান হবে, এটি আপনার জন্য সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে এক জায়গায় অনেক সাপ জমা হয়েছে, অনেকগুলো সাপ এক জায়গায় এসেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার আপনজন আপনাকে কোনো ক্ষতিগ্রস্ত করবে, আপনজন আপনার দুশ্মন হবে, শত্রু হবে এবং আপনার কোনো বড় ক্ষতি করে ফেলবে, আল্লাহ হেফাজত করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সাপের মাথায় শিং আছে, সাপের মুখে অনেক দাঁত আছে বড় বড়, এই ধরনের বিশ্রী কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার শত্রুও ভয়ঙ্কর। বাস্তবে আপনার শত্রু রয়েছে, সে আপনার মারাত্মক কোনো ক্ষতি করতে চায়, আপনাকে হত্যা করতে চায় অথবা আপনার বড় ক্ষতি করার সম্ভাবনা আছে। খুবই সতর্কবার্তা, আপনার সাবধান হওয়া উচিত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সাপে তাকে পাকড়াও করে ফেলেছে, সাপে তাকে প্যাঁচ দিয়ে ফেলেছে অথবা আটকে ফেলেছে, সে আর নড়তে পারছে না, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে এটি তার জন্য সতর্কবার্তা, সে কোনোভাবে সংকীর্ণ অবস্থার মধ্যে পড়ে যেতে পারে। বিশেষভাবে যদি দেখে সাপ তাকে আটকে কোনোভাবে কষ্ট দিচ্ছে, ব্যথা পাচ্ছে সে অথবা ভয় পাচ্ছে, তাহলে বুঝতে হবে সে কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হবে অথবা সংকীর্ণ অবস্থার মধ্যে পড়তে পারে। সেটা হতে পারে আপনি হয়তো জেলে যেতে পারেন, গ্রেফতার হতে পারেন। আর যদি কেউ দেখে যে সাপে তাকে আটকে ফেলেছে কিন্তু কোনো কষ্ট দিচ্ছে না, তার কোনো কষ্ট হচ্ছে না, সে ভয়ও পাচ্ছে না, তাহলে বুঝতে হবে আপনি শত্রুর শত্রুতা থেকে নিরাপত্তা লাভ করবেন এবং আল্লাহ তাআলা আপনার ইজ্জত সম্মান বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি জামার ভেতর থেকে, কাপড়ের ভিতর থেকে, নিজের শরীর থেকে সাপ বের হতে দেখে বুঝতে হবে আপনার নিজের সন্তান আপনার শত্রু হবে। এটি খুবই সতর্কবার্তা, আপনার সন্তানের সন্তান আপনার ব্যাপারে শত্রুতা লালন করে, আপনার সাবধান হওয়া উচিত। আর স্বপ্নে যদি কেউ সাপ মারতে দেখে এবং সাপের সাপ এমনভাবে মেরেছে যে সাপের রক্ত তার শরীরে এসে পড়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আপনি দুশ্মন বা শত্রুর সম্পদ আত্মসাৎ করতে পারেন, শত্রুর সম্পদ আপনার হাতে আসতে পারে, এটি আপনার হারামের সতর্কবার্তা, হারাম থেকে হেফাজত থাকতে হবে। আর স্বপ্নে যদি বিছানায় সাপ দেখে বুঝতে হবে আপনার স্ত্রীর মৃত্যুর আলামত অথবা আপনার স্ত্রী আপনার সাথে শত্রুতা করার আলামত, সতর্কবার্তা। আর যদি কেউ দেখে যে তার মুখ দিয়ে সাপ বের হচ্ছে, এটি আপনার ধ্বংসের আলামত, আপনার কোনো না কোনো বিপদ আসবে, এর মাধ্যমে আপনি ধ্বংস হতে পারেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সাপ তাকে তাড়া করেছে, সাপ তার পিছনে ধাওয়া দিয়েছে, সে দৌড়াচ্ছে, প্রাণপণে দৌড়াচ্ছে জীবনের মরণের ভয়ে বা সাপে কামড় দিবে এই ভয়ে, এমন কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার মারাত্মক কোনো শত্রু রয়েছে, আপনার শত্রু আপনার বড় কোনো ক্ষতি করতে চায় এবং এই ব্যাপারে আপনার সাবধান হওয়া উচিত, সতর্কবার্তার বিষয়। তো আল্লাহ তাআলা আমাদেরকে সকল খারাপি থেকে হেফাজত করেন, জীবনে ভালো কিছু দান করেন।